আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সেই সত্তা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেই ছেড়ে দেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, তিনি সেই সত্তা যিনি মৃত্যু এবং জীবন সৃষ্টি করেছেন, শুধু সৃষ্টি করেই ছেড়ে দেন নাই।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেছেন, লিকুল্লি উম্মাতিন আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে আরেক জায়গায় বলেছেন, লিকুল্লি আজাল ফাইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া লা ইস্তাকদিমুন।
বলেন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা উম্মার জন্য আমি সময় নির্ধারিত করে দিয়েছি, কত দিন বেঁচে থাকবে, কত মাস বেঁচে থাকবে, কত বছর বেঁচে থাকবে, কয় যুগ বেঁচে থাকবে।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, প্রত্যেকটা ব্যক্তি প্রত্যেকটা উম্মার জন্য আমি সময় নির্ধারিত করে দিয়েছি, কত দিন বেঁচে থাকবে, কত মাস বেঁচে থাকবে, কত বছর বেঁচে থাকবে, কয় যুগ বেঁচে থাকবে।
আল্লাহ দুনিয়াতে পাঠানোর আগেই ফিক্সড করে পাঠিয়েছেন।
আল্লাহ দুনিয়াতে পাঠানোর আগেই ফিক্সড করে পাঠিয়েছেন।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
জোরে সরে বলেন সুবহানাল্লাহ।
এই জন্য আমাদের কোনো ভয় পাওয়ার কোনো দরকার, কোন দলের কাছে হায়াত মউত নাই, আর্মির কাছে নাই, র্যাবের কাছে নাই, পুলিশের কাছে নাই, এনএসআই এর কাছে নাই, সিআইডির কাছে নাই, ডিএসবির কাছে নাই, পিবিআই এর কাছে নাই।
এই জন্য আমাদের কোনো ভয় পাওয়ার কোনো দরকার, কোন দলের কাছে হায়াত মউত নাই, আর্মির কাছে নাই, র্যাবের কাছে নাই, পুলিশের কাছে নাই, এনএসআই এর কাছে নাই, সিআইডির কাছে নাই, ডিএসবির কাছে নাই, পিবিআইয়ের কাছে নাই।
মানুষের হায়াত এবং মউতের একচ্ছত্র মালিক যিনি, সবাই আরেকটু বলেন তো জোরে সরে তিনি কে?
মানুষের হায়াত এবং মউতের একচ্ছত্র মালিক যিনি, সবাই আরেকটু বলেন তো জোরে সরে তিনি কে?
আরেকটু জোরে বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলেছেন, আলাম নাজআল লাহু আইনাইনি ওয়া লিসানাও ওয়া শাফাতাইন।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নবোধক আয়াত দিয়েছেন, এই তোমাদেরকে এই যে চোখ দুইটাকে আমি আল্লাহ দেই নাই, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, এই জিহ্বা এই ঠোঁট যুগলকে আমি আল্লাহ তোমাদেরকে দেই নাই।
আল্লাহ রাব্বুল আলামিন প্রশ্নবোধক আয়াত দিয়েছেন, এই তোমাদেরকে এই যে চোখ দুইটাকে আমি আল্লাহ দেই নাই, ওয়া লিসানাও ওয়া শাফাতাইন, এই জিহ্বা এই ঠোঁট যুগলকে আমি আল্লাহ তোমাদেরকে দেই নাই।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আর রহমানের মধ্যে বলেছেন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
শুধু তাই না, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে সূরা আর রহমানের মধ্যে বলেছেন, খালাকাল ইনসানা আল্লামাহুল বায়ান।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল ইনসান, মানুষকে আমি আল্লাহ বানিয়েছি, আল্লামাহুল বায়ান, আর তাকে কথা বলাও আমি আল্লাহ শিখিয়েছি।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, খালাকাল ইনসান, মানুষকে আমি আল্লাহ বানিয়েছি, আল্লামাহুল বায়ান, আর তাকে কথা বলাও আমি আল্লাহ শিখিয়েছি।
সুতরাং ওই আল্লাহর জিহ্বা দিয়ে, ওই আল্লাহর কথা বলার শক্তি দিয়ে জোরে যদি কারো নাম নিতেই হয়, সেই নামটাও হবে যার, সবাই বলেন তো তিনি কে?
সুতরাং ওই আল্লাহর জিহ্বা দিয়ে, ওই আল্লাহর কথা বলার শক্তি দিয়ে জোরে যদি কারো নাম নিতেই হয়, সেই নামটাও হবে যার, সবাই বলেন তো তিনি কে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি নারী কিংবা পুরুষ, নারী কিংবা, আমার কথা বোঝা যায়, নারী কিংবা পুরুষ, মানুষের ভিতর যে দুইটা শ্রেণী আছে আল্লাহ এদেরকে বলেছেন নারী কিংবা পুরুষ, যারাই নিজেকে ইমানদার বলে পরিচয় দেবে, কি বলে পরিচয় দেবে?
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি নারী কিংবা পুরুষ, নারী কিংবা, আমার কথা বোঝা যায়, নারী কিংবা পুরুষ, মানুষের ভিতর যে দুইটা শ্রেণী আছে আল্লাহ এদেরকে বলেছেন নারী কিংবা পুরুষ, যারাই নিজেকে ইমানদার বলে পরিচয় দেবে, কি বলে পরিচয় দেবে?
জোরে বলেন। তাহলে আমরা সবাই ইমানদার, আমরা কি জোরে বলেন?
তাহলে আমরা সবাই ইমানদার, আমরা কি জোরে বলেন?
ইমানদার। আল্লাহ আমাদেরকে বলছেন যে নারী কিংবা পুরুষ, তোমরা যদি নিজেকে ইমানদার হিসেবে দাবি করো, তোমাদের জন্য কাজ হলো আল্লাহ বলেন যা তোমরা মেনে নিবা তা, রসুল বলেন যা তোমরা মেনে নিবা।
ইমানদার। আল্লাহ আমাদেরকে বলছেন যে নারী কিংবা পুরুষ, তোমরা যদি নিজেকে ইমানদার হিসেবে দাবি করো, তোমাদের জন্য কাজ হলো আল্লাহ বলেন যা তোমরা মেনে নিবা তা, রসুল বলেন যা তোমরা মেনে নিবা।
অর্থাৎ আল্লাহ বলেন যা আমরা মানব, তা রসুল বলেন যা আমরা মানব।
অর্থাৎ আল্লাহ বলেন যা আমরা মানব, তা রসুল বলেন যা আমরা মানব।
আল্লাহ এবং রসুলের কথার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আল্লাহ এবং রসুলের কথার বাহিরে যাওয়ার কোনো সুযোগ নেই।
আবার ভাইরা বাবাজিরা খেয়াল করেন,
আমার ভাইরা বাবাজিরা খেয়াল করেন,
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা নিসার 59 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা নিসার 59 নম্বর আয়াতের মধ্যে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ওহে তোমরা যারা ঈমানদার, ও you who believers, তোমরা যারা বিশ্বাসী, তোমাদেরকে বলছি, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো।
আল্লাহ রাব্বুল আলামিন এই ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, যারা ঈমানদার, O you believers, তোমরা যারা বিশ্বাসী, তোমাদেরকে বলছি, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো।
আমার ভাইয়েরা বাবাজিরা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমানদার, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো।
আমার যারা খেয়াল করেন, আল্লাহ রাব্বুল আলামিন ঈমানদারদেরকে ডাক দিয়ে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে তোমরা যারা ঈমানদার, আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা দায়িত্বশীল তাদের আনুগত্য করো।
এরপরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া উলিল আমরি মিনকুম, তোমাদের মধ্যে যারা দায়িত্বশীল তাদের আনুগত্য করো।
তবে এইখানে আল্লাহ সরাসরি আনুগত্যের কথাটা আতিউ দিয়ে বলেন নাই, দুইটা আনুগত্য করতে হবে কোনো প্রশ্ন ছাড়া।
তবে এইখানে আল্লাহ সরাসরি আনুগত্যের কথাটা আতিউ দিয়ে বলেন নাই, দুইটা আনুগত্য করতে হবে কোনো প্রশ্ন ছাড়া।
আমার কথা বোঝা যায়?
আমার কথা বোঝা যায়?
বোঝা যায়?
বোঝা যায়?
দুইজনের আনুগত্য করতে হবে কোনো প্রশ্ন ছাড়া।
দুইজনের আনুগত্য করতে হবে কোনো প্রশ্ন ছাড়া।
কি ছাড়া? জোরে বলেন।
কি ছাড়া? জোরে বলেন।
কোনো প্রশ্ন করা যাবে না, কোনো দ্বিধা, কোনো সংকোচ সেখানে করা যাবে না।
কোনো প্রশ্ন করা যাবে না, কোনো দ্বিধা, কোনো সংকোচ সেখানে করা যাবে না।
তার ভিতর অন্যতম হলেন আমাদের স্রষ্টা যিনি, তিনি।
তার ভিতর অন্যতম হলেন আমাদের স্রষ্টা যিনি, তিনি।
সবাই বলেন তো তিনি কে?
সবাই বলেন তো তিনি কে?
এই একটু হাতের এই যে আঙ্গুলটা, এই আঙ্গুল বন্দুকের নালার মতো সোজা করেন, যাতে বাতিল দেখে ভয় পায়।
এই একটু হাতের এই যে আঙ্গুলটা, এই আঙ্গুল বন্দুকের নালার মতো সোজা করেন, যাতে বাতিল দেখে ভয় পায়।
এবার উঁচু উঁচু করে ধরেন আর উপরে দেখে বলবেন, সবাই বলেন কে?
এবার উঁচু উঁচু করে ধরেন আর উপরে দেখে বলবেন, সবাই বলেন কে?
আর একটু জোরে বলেন কে?
আর বলেন কে?
আল্লাহর আনুগত্য করতে গিয়ে কোনো প্রশ্ন নাই, কোনো দ্বিধা নাই, সংকোচ নাই।
আল্লাহর আনুগত্য করতে গিয়ে কোনো প্রশ্ন নাই, কোনো দ্বিধা নাই, সংকোচ নাই।
আল্লাহ যখন যেভাবে যা বলবেন তখন তা সেভাবেই মানতে হবে।
আল্লাহ যখন যেভাবে যা বলবেন তখন তা সেভাবেই মানতে হবে।
আল্লাহ যা বলেন তা মানাই লাগবে, এর বাহিরে যাওয়ার সুযোগ নেই।
আল্লাহ যা বলেন তা মানাই লাগবে, এর বাহিরে যাওয়ার সুযোগ নেই।
আল্লাহর পরে বিনা প্রশ্ন বাক্য, বিনা প্রশ্ন ব্যয়ে আনুগত্য করতে হবে আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
আল্লাহর পরে বিনা প্রশ্ন বাক্য, বিনা প্রশ্ন ব্যয়ে আনুগত্য করতে হবে আল্লাহর প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের।
এই দুইজনের আদেশ নিষেধ মানতে কোনো প্রশ্ন করা যাবে?
এই দুইজনের আদেশ নিষেধ মানতে কোনো প্রশ্ন করা যাবে?
এক নম্বরে কার?
এক নম্বরে কার?
জোরে বলেন কার?
জোরে বলেন কার?
দুই নম্বরে রসুলের।
দুই নম্বরে রসুলের।
দুই নম্বর কার?
দুই নম্বর কার?
জোরে বলেন।
জোরে বলেন।
তাহলে এক নম্বরে কার?
তাহলে এক নম্বরে কার?
সবাই বলেন।
সবাই বলেন।
দুই আবার বলেন 1 2, মনে থাকবে?
আবার বলেন এক, দুই, মনে থাকবে?
আল্লাহ এবং রসুল বলেন যা বিনা প্রশ্ন ব্যয়ে মানব তা, এর বাহিরে যেই এসে কোনো কথা বলবে আগে মিলাবো কোরআন আর হাদিসের সাথে মিলে কিনা।
আল্লাহ এবং রসুল বলেন যা বিনা প্রশ্ন ব্যয়ে মানব তা, এর বাহিরে যেই এসে কোনো কথা বলবে আগে মিলাবো কোরআন আর হাদিসের সাথে মিলে কিনা, মিলবে যতক্ষণ মানবো ততক্ষণ, মিলবে না যখন বাদ দেব তখন।
মিলবে যতক্ষণ মানবো ততক্ষণ, মিলবে না যখন বাদ দেব তখন। রাজি আছেন ইনশাআল্লাহ?
রাজি আছেন ইনশাআল্লাহ?
এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা আহজাব এর 36 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন।
এই কথাই আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীমের সূরা আহজাব এর 36 নম্বর আয়াতের মধ্যে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ামা কানা লিমুমিনিন ওয়ালা মুমিনাতিন ইযা কাদাল্লাহু ওয়া রাসূলুহু আমরা।
নারী কিংবা পুরুষ যারাই নিজেকে ইমানদার দাবি করবে, আল্লাহ বলেন যা মেনে নেবে তা, রসুল বলেন যা মেনে নেবে তারা, এর বাহিরে যারা পথভ্রষ্ট হবে তারা।
নারী কিংবা পুরুষ যারাই নিজেকে ইমানদার দাবি করবে, আল্লাহ বলেন যা মেনে নেবে তা, রাসূল বলেন যা মেনে নেবে তারা, এর বাহিরে যারা পথভ্রষ্ট হবে তারা।
মনে থাকবে ইনশাআল্লাহ?
মনে থাকবে ইনশাআল্লাহ?
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
মনে থাকবে তো ইনশাআল্লাহ?
আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন।
আল্লাহ তৌফিক দান করো, বলেন আমিন।